سيد سراج منير فصيح نور محرم مكرم شفيع مشفع।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত ও বরকত রয়েছে। নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, দুনিয়ার মধ্যে যে ব্যক্তি আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন আমার তত কাছাকাছি থাকতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামেরা আনন্দিত হয়ে যায়। কত বড়ই না সুসংবাদ, কত আনন্দের বিষয়। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য কত বড় সুসংবাদের কথা শুনিয়েছেন। নবী করিম ইরশাদ করছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পড়বে, সে আমার কাছাকাছি থাকতে চায়, অধিক কাছাকাছি থাকতে পারবে। কার মনে চায় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকতে? আসুন আমরা নিয়ত করে নিই, এবং রবিউল আউয়াল শরীফ মাস রয়েছে, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক থেকে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। আসুন প্রিয় ইসলামেরা, আপনাদের সামনে হাজির হয়েছি মাদানী চ্যানেল বাংলার নতুন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। জি হ্যাঁ প্রিয় ইসলামেরা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিশেষ উপাধি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যা আল্লাহ তাআলা অন্য কাউকেই দান করেননি। আল্লাহু আকবার। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি। তার পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য ইলমে দ্বীন হাসিলের নিয়তে আমরা শ্রবণ করব, যা শুনবো নিজে আমল করব, অপর মুসলমান ভাইয়ের নিকট পৌঁছিয়ে দেব। ইনশাআল্লাহ আমিও নিয়ত করছি, যা বলবো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য বলবো ইনশাআল্লাহ।
আজকে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধিসমূহের মধ্য থেকে একটি উপাধি হলো হুজুর খাতামুল মুরসালীন। হ্যাঁ ইসলামেরা, এই বিষয়টা প্রত্যেক মুসলমানের একটা আকীদারও বিষয় এবং হুজুরের একটি লাকাব উপাধি এটি প্রত্যেক মুসলমানের আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই বিশ্বাস, এই আকীদা রয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে গ্রহণ করেছেন। খাতামুন নবীন, হুজুরকে খাতামুল মুরসালীন, খাতামুন নবীন হুজুরকে বলা হয়ে থাকে। এটাই হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি, লাকাব। আল্লাহ তাআলা কোরআনুল করিম ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ করছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, কিন্তু তিনি হলেন আল্লাহর রসুল এবং সর্বশেষ নবী, খাতামুন নাবিয়্যিন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হুজুর নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বর্ণনা করে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ খাতামুল মুরসালিন করেছেন। হুজুরের পরে কোনো নবী হবে না, হুজুরকে আল্লাহ তাআলা সর্বশেষ নবী করে সৃষ্টি করেছেন। জি প্রিয় ইসলামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন বিখাতামিন নবিয়্যিন। রাসূল করিম ইরশাদ করছেন, আমি আল্লাহর কাছে তখনও সর্বশেষ নবী হিসাবে লেখা ছিলাম যখন আদম আলাইহিস সালামের শরীরের মাটি তৈয়ার করা হচ্ছিল। হ্যাঁ প্রিয় ইসলামের এই হাদিসটি থেকে যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হননি তখন আমার নবীকে আল্লাহ তাআলা কাছে সর্বশেষ নবী হিসাবে লেখা ছিলেন। প্রিয় ইসলামেরা, তো আমাদের এই আকীদাই পোষণ করা উচিত। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো হুজুর সর্বশেষ নবী, আর সমস্ত সাহাবাই কেরাম থেকে শুরু করে আউলিয়ায়ে কেরাম, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আলা হযরত 1450 বছর ধরে যত মুসলমান এসেছেন সমস্ত মুসলমানের ইজমাই সর্বসম্মতিক্রমে আকীদা হলো হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী হবে না, কেননা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ সিফাত, বিশেষ উপাধি হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী করে সৃষ্টি করেছেন। প্রিয় ইসলাম ভাইয়েরা, যে আকীদা খাতমে নবুয়ত কত গুরুত্বপূর্ণ, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই কথাটি থেকে আমরা বুঝি একটু। সৈয়দুনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানার মধ্যে এক ব্যক্তি নিজেকে নবী দাবি করলেন, নিজেকে নবী বললেন। আর ওই ব্যক্তি বলতে লাগলেন, আমাকে তোমরা অবকাশ দাও, একটা সুযোগ দাও, আমি যে নবী এটার কিছু প্রমাণ পেশ করব।
সাইয়্যিদুনা ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, এই ব্যক্তির কাছে নবী কি না, অর্থাৎ যে সে বলেছে আমি নবী, আমি প্রমাণ পেশ করব, তার পক্ষে যে ব্যক্তি তার কাছে বলবে দলিল পেশ করো, ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে। ইসলাম বেড়া চিন্তা করেছেন তো আকীদা খতমে নবুয়ত কত গুরুত্বপূর্ণ মাসআলা, যে এই ব্যাপারে কেউ যদি আপনারা আমার সামনে যদি এটাও বসে, আমাদের পূর্বের আকাবিরিন যারা ছিলেন, আমাদের মাযহাবের ইমামের কথাটি থেকে আমরা শুনতে পারলাম, কোনো ব্যক্তি যদি আপনারা আমার সামনে এসে এই ধরনের কথা বলে যে আমি নবী, মাআযাল্লাহি রাব্বিল আলামিন, রাসূল করিমের এই যে হাদিসটি থেকে আমরা বুঝে নিব, তার কাছে আমরা বলবো না আপনি দলিল পেশ করুন আপনি নবী হলে, না, আমরা বলবো না এই কথা। নবী করিম বলেছেন আমার পরে যে আমার উম্মতের মধ্যে 30 জন এরকম মিথ্যা নবী দাবিদার হবে, যারা নিজেদেরকে নবী দাবি করবে। ইয়াজমু কুল্লুহুম নাবিয়্যুন, নবী করিম বলেছেন কাযযাবুনা সালাসুনা, তারা প্রত্যেকে নিজেদেরকে ধারণা করবে তারা নবী, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দ, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। এবং আকীদায়ে খতমে নবুয়ত সর্বশেষ নবী হওয়ার বিষয়টা এটা জরুরিয়াতে দ্বীনের অন্তর্ভুক্ত। যেমনই ভাবে জরুরিয়াতে দ্বীন ইসলামের মৌলিক যে বিষয়গুলো, এগুলোর মধ্য থেকে কোনো একটিকে অস্বীকার করলে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়। ঠিক তেমনইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবী হওয়াকে অস্বীকার করার দ্বারাও মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি হলাম সর্বশেষ নবী এবং আমার মসজিদ হলো সর্বশেষ শেষ মসজিদ। এই হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। এবং আরেকটি হাদিসে কারিমার মধ্যে রাসূল করিম ইরশাদ করছেন, আমি হলাম সর্বশেষ নবী এবং আমার উম্মত হলো সর্বশেষ উম্মত। হ্যাঁ প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরাই হলাম সর্বশেষ উম্মত। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদৌলতেই আজকে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে আমাদেরকে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। আমাদেরকে আল্লাহ তাআলা শান ও মর্যাদা দান করেছেন। এটা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী এবং আমরা হলাম হুজুরের সাদকায়, হুজুরের গোলামির বদৌলতে আমরাও সর্বশেষ উম্মত। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে যে আকীদাগুলো আমরা শুনতে পেলাম, যে মাদানী চ্যানেল বাংলার মাধ্যমে আমরা এই আকীদাকে নিজের হৃদয়ের মধ্যে ভালো করে গেঁথে নেই, মজবুত করে নেই। কেননা এই আকীদার মধ্যে যদি কোনো ধরনের ফাটল ধরে, আপনার আমার ইমানের মধ্যে ফাটল ধরে যাবে। হাফিজ ইসলামেরা ইনশাল্লাহ আমরা নিয়ত করে নেই, তাদের সাথে বসার দ্বারা, উঠা বসার দ্বারা নিজের মাঝে শয়তানি ওয়াসওয়াসা দেয়, আমরা যেন এরকম ধরনের ব্যক্তিদের সাথেও ওঠা বসা না করি, চলাফেরা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে একটি বিশেষ উপাধি খতমে নবী, সর্বশেষ নবী, এটার উপর ঈমান রেখে ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক নসিব করুক। প্রিয় ইসলাম ভাইয়েরা, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার পরে নবুয়তের সিলসিলা ধারাবাহিকতা বন্ধ হয়ে গিয়েছে, মুনকাতি হয়ে গিয়েছে, কেননা আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ তাআলা আমাকে অনেক নাম দান করেছে। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নাম সমূহ রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমার নাম আহমদ, মুহাম্মদ, মাহি। অর্থাৎ রাসূল করিম ইরশাদ করছেন আল্লাহ তাআলা আমাকে মাহি বলেছেন। মাহির এক অর্থ হচ্ছে কুফরকে মিটানে ওয়ালা। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাহি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন আল্লাহ তাআলা আমার মাধ্যমে কুফরকে, অন্ধকারকে দূর করেছেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ তাশরিফ নিয়ে এসেছেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে যে কুফরিয়াত ছিল, যে অন্ধকার ছিল, যে বাতিলিয়াত ছিল, এগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা সব কিছুকে দূরীভূত করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ বলছেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কেউ নবী নেই। হ্যাঁ প্রিয় ইসলামেরা, আল্লাহ তাআলা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী করে সৃষ্টি করেছেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আনা কাইদু সাইয়্যিদুল মুরসালিন, আমি হলাম সমস্ত নবীদের সরদার। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শান হলো, আমরা পূর্বের এপিসোডে শুনেছি, পূর্বের পর্বের মধ্যে শুনেছি, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সিফাত ছিল, গুণ ছিল, একটি উপাধি ছিল সাইয়্যিদুল মুরসালিন, হুজুর সমস্ত নবীদের সরদার। এই হাদিসের মধ্যে আমরা শুনছি হুজুর বলছেন আনা কাইদুল মুরসালিন, আমি সমস্ত নবীদের সরদার। আল্লাহ তাআলা আমার নবীকে সমস্ত নবীদের সরদার করে সৃষ্টি করেছেন এবং বলছেন আনা খাতামুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। ওয়ালা ফখরা, এই কথার মধ্যে কোনো ফখর নেই, অহংকার নেই, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নিয়ামতের প্রকাশার্থে, চর্চারার্থে, শুকরিয়া আদায়ার্থে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কেননা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং তোমরা আমার নিয়ামতের বেশি বেশি চর্চা করো। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই কথা বলেছেন। হুজুর বলেছেন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। ওয়ালা ফখরা, কথাটা আমি ফখরে করে বলছি না, আল্লাহ তাআলা আমাকে সর্বশেষ নবী করেই সৃষ্টি করেছেন। হাফিজ ইসলামেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ নবী হওয়ার উপরে ঈমান রাখাটা জরুরি। যদি কোনো ব্যক্তি সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে ঈমান না রাখে, কোনো ধরনের সন্দেহ চলে আসে, তাহলে ইসলামেরা ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। যদি কোনো ব্যক্তির মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে ঈমান না থাকে, ওই ব্যক্তি থেকে ঈমান চলে যাবে, কাফের হয়ে যাবে। আর যদি কেউ কাফের হয়ে যায়, ঈমান থেকে ফিরে যায়, তার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ওয়া মাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে আমাই ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, যে ব্যক্তি নিজের দিন থেকে, ধর্ম থেকে ফিরে গিয়েছে, আন দীনি ফায়ামুত ওয়া হুয়া কাফির, ওই অবস্থায় মৃত্যুবরণ করেছে, কুফুরির অবস্থায় মৃত্যুবরণ করেছে, ফায়ামুত ওয়া হুয়া কাফির, কুফুরির অবস্থায়, কুফুরির হালতে মৃত্যুবরণ করেছে, ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়া ও আখিরাতের সমস্ত আমাল বরবাদ হয়ে যাবে। ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, এরাই জাহান্নামের অধিবাসী এবং সেখানের মধ্যে চিরস্থায়ীভাবে সর্বদা জাহান্নামের মধ্যে থাকবে। হ্যাঁ প্রিয় ইসলাম ভাইয়েরা, কোনো ব্যক্তি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী এই আকীদা না রাখে, বিশ্বাস না রাখে, সে ব্যক্তি মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, শয়তান যদি তোমাদেরকে ভুলিয়ে দাও, স্মরণ আসার সাথে সাথে ওই সমস্ত জালিমিনদের কাছে বসিও না, উঠে যাও। যদি এই ধরনের মানুষ কখনো আমরা পেয়ে যাই যাদের এই ধরনের আকীদা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী হতে পারেন, এই ধরনের সহিংসতা যাদের মাঝে রয়েছে, এমন ধরনের মানুষের পাশেও বসবো না, বসলে নিজের ঈমান দুর্বল হয়ে যাবে। হুজুরের পরে কোনো নবী হতে পারে না, না জিল্লি নবী, না বুরুজি নবী, কোনো ধরনের নবী হতে পারে না, কারণ হুজুর সর্বশেষ নবী। কারণ আল্লাহ তাআলা হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ নবী করে সৃষ্টি করেছেন। আসুন প্রিয় ইসলাম ভাইয়েরা, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে আকীদা রাখা অত্যন্ত জরুরি। আল্লামা মোল্লা আলী কারি হানাফি রাহিমাহুল্লাহ তিনার কিতাব আকায়েদের কিতাব, ইমাম আজম যে কিতাবটি লিখেছেন ফিকহ আকবর, এটা সারা লিখতে গিয়ে তিনি বলেন, বাদা নবীনা, অর্থাৎ হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আমাদের নবীর পরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে, তিনি বলছেন কুফরুন বিল ইজমা, সকলের ঐক্যমতে কেউ যদি বলে যে আমি নবী, মাযাল্লাহি রাব্বিল আলামিন, নবী দাবি করে, ওই ব্যক্তি কাফের হয়ে যাবে সকলের ঐক্যমতে। কারণ সমস্ত উম্মতের কতাই অকাট্য আকীদা বিশ্বাস হচ্ছে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নেই। হ্যাঁ প্রিয় ইসলাম ভাইয়েরা, আর এই আকীদা কত সেন্সিটিভ জানেন? আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা তিনি রাহিমাহুল্লাহ বলছেন, আকীদা খতমে নবুয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এই আকীদা কত গুরুত্বপূর্ণ। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নবী হওয়ার ব্যাপারে অসংখ্য গণিত হাদিস রয়েছে। আসুন আমরা একটি হাদিস শ্রবণ করে নিই। এই হাদিসটি সুনানে আবি দাউদের মধ্যে রয়েছে। হযরত সাইয়্যিদুনা সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল কারীম ইরশাদ করছেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আল্লাহ তাআলা আমার জন্য জমিনকে সংকুচিত করে দিয়েছেন, আমি পূর্ব এবং পশ্চিমে সব কিছুকে দেখে নিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমার উম্মতের মধ্যে এমন শীঘ্রই 30 জন এমন ব্যক্তি হবে, 30 জন এমন ব্যক্তি হবে যারা প্রত্যেকে নিজেদেরকে নবী দাবি করবে। বা ইন্নাহু নাবিয়্যুন, তারা নিজেদেরকে নবী দাবি করবে, নবী ধারণা করবে, কিন্তু না, যে নবী করিম ইরশাদ করছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। ইসলামেরা এই হাদিসটি থেকে আমরা কি বুঝতে পারলাম যে রাসূল করিম বলছেন আমার পরে 30 জন মিথ্যা নবী দাবিদার হবে, অর্থাৎ নবী দাবি করবে। আমার পরে নবী দাবি করলে কোনো কাজ হবে না, অর্থাৎ আমি হচ্ছি সর্বশেষ নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছে আমার পরে মিথ্যা নবী দাবিদার হবে, কিন্তু যে দাবি করবে, নবী দাবি করবে, সে নবী নয়, সে ভণ্ড, সে প্রতারক, সে মিথ্যাবাদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন কাজ্জাবুন, মিথ্যাবাদী সে। কেন আমার নবী বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কেউ নবী হবে না। যদি আপনার আমার সামনে কেউ এসে নবী বলে আমি নবী, তাহলে বুঝতে হবে নবী করিম যে হাদিসে বলেছে যে আমার পরে 30 জন মিথ্যাবাদী হবে, যারা নিজেদেরকে নবী ধারণা করবে কিন্তু তারা নবী নয়। আমার নবী বলেই দিয়েছেন স্পষ্ট, তখন আপনি আমি বুঝবো ওই ব্যক্তি মিথ্যাবাদী। আমার নবী হাদিসে পাকের মধ্যেই বলেছেন, কারণ আমার নবীর পরে কোনো নবী হতে পারে না। আল্লাহ তাআলা আমার নবীকে সর্বশেষ নবী করে সৃষ্টি করেছে। হ্যাঁ ইসলামেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী করে সৃষ্টি করতেন তাহলে আমার উম্মতের মধ্য থেকে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলছেন, ওমর ফারুককে নবী করে পাঠাতেন ইসলামেরা। হ্যাঁ, নবী করিম বললেন যদি আমার পরে কোনো নবী হতো, অর্থাৎ আমার পরে আর কোনো নবুয়তের সিলসিলা নেই, ধারাবাহিকতা নেই, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। হ্যাঁ, এটাই মুসলমানদের আকীদা। এবং 1450 বছর ধরে মুসলমানদের ইজমাই আকীদা, একদম কাতাই জজমি আকীদা, যেমনইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওয়াহদাহু লা শারিক মানা জরুরি, যদি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে অংশীদার করে মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, অমুসলিম হয়ে যাবে, ঈমান থাকবে না। ঠিক তেমনইভাবে হুজুর নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানার ব্যাপারে সামান্য পরিমাণে সন্দেহ করলে ঈমান থাকবে না। জি হ্যাঁ প্রিয় ইসলামেরা, আমাদের এই জিনিসগুলাকে বুঝে নেওয়া উচিত, মনে রাখা উচিত। আমরা কখনো এই সন্দেহ মনের মধ্যে ওই ওয়াসওয়াসা যেন না আসে, শয়তান যেন আপনার আমার মনের মধ্যে এই ওয়াসওয়াসা যেন সৃষ্টি করে দিতে না পারে যে হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমই তো ইরশাদ করে দিয়েছেন, আমরা শুরুতেই পড়েছি, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, অর্থাৎ আমার নবীকে বলেছেন, আল্লাহর রসুল বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্য থেকে কারো পিতা নন, কিন্তু তিনি আল্লাহর রসুল এবং সর্বশেষ নবী। যে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করে দিয়েছেন আমার নবী সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই, তাহলে আমার নবীর পরে কেউ নবী হতে পারে না। সেই মুসলমানদের ইজমাই আকীদা, সর্বসম্মতিক্রমে এই আকীদার বিপরীত করা যাবে না। এবং আমরা আজকে যে টপিকসটি নিয়েছি, হুজুর খাতামুন নবিয়্যিন, হুজুর সর্বশেষ নবী, এটা আল্লাহ তাআলা একমাত্র আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গুণটি, এই সিফাতটি, এই বৈশিষ্ট্যটি দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কাউকে এই বৈশিষ্ট্যটি, এই সিফাতটি, এই মর্যাদাটি কাউকে দান করেননি। হ্যাঁ প্রিয় ইসলাম, আল্লাহ তাআলা হুজুর নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে ইরশাদ করছেন, সমগ্র জাহানের মানুষের জন্য সুসংবাদ প্রদানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে আপনাকে প্রেরণ করেছে। জি হ্যাঁ প্রিয় ইসলাম ভাইরা, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মখলুকের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছে। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, হুজুরের পরে আর কেউ হবেন না। একই সময় কয়েকজন নবী হয়েছেন, কিন্তু আমার নবীর সময় কেউ নবী ছিল না, আর কেউ থাকবেও না। আমার নবীকে আল্লাহ সর্বশেষ নবী করে প্রেরণ করেছেন, আর আমার নবীর পরে কেউ নবী হবেনও না। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইরশাদ করেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। ইসলামেরা, আসুন সহিহ বুখারী শরীফের একটি সুন্দর ঈমান মজবুতকারী তাজাকারী একটি রাওয়ায়াত শ্রবণ করে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আমার উদাহরণ এবং পূর্বের আম্বিয়া কেরামের উদাহরণ হলো, মিসাল হলো, অর্থাৎ যে একটি সুন্দর ঘরের মতো। একজন ব্যক্তি একটি সুন্দর ঘর বানিয়েছে, আহসানাহু ওয়া আজমালাহু, সেটাকে অনেক সুন্দর করেছে ওই ঘরটিকে, কিন্তু ওই ব্যক্তি ঘরটি তৈরি করার পরে ওই ঘরটির মাঝে একটি ইটের জায়গা খালি রেখে দিয়েছে। পরিপূর্ণ ঘরটাকে সুন্দর করেছে, একটি ইটের জায়গা খালি রেখেছে। যে ব্যক্তি, রাসূল করিম বলছেন, যখন কোনো মানুষ ওই ঘরটাকে দেখবে, ঘরটা তো অনেক সুন্দর, তারপরে যখন একটি খালি জায়গা দেখবে তখন সে আশ্চর্য হয়ে যাবে, আশ্চর্য হবে যে এই জায়গাটি কেন খালি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফাআনাল লাবিনাতু, ওই ইটটি হলাম সর্বশেষ ইটটি হলাম আমি, কেননা আমি হলাম সর্বশেষ, অর্থাৎ আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। আল্লাহ তাআলা আমাকে সর্বশেষ নবী করে সৃষ্টি করেছে। হ্যাঁ প্রিয় ইসলাম, জি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত আম্বিয়া কেরামের মাধ্যমে ইন্তজাম করিয়েছেন, ব্যবস্থাপনা করেছেন বিভিন্ন বিষয়গুলোকে। এবং এক তিনাদের মধ্য থেকে যখন কেউ ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে চলে গিয়েছে, অন্য কাউকে আল্লাহ তাআলা নবী করে প্রেরণ করেছেন। রাসূল করিম বলেন, আমি হচ্ছি আনা খাতামুন নাবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী হবে না। প্রিয় ইসলামেরা, হ্যাঁ, আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী করে সৃষ্টি করেছেন, আমার নবীর পরে আর কেউ নবী হবেন না। দেখুন প্রিয় ইসলাম ভাইয়েরা, আমরা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজকে যে সিলসিলাটি আমরা প্রোগ্রামটি দেখেছি, এই প্রোগ্রামের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ নবী হওয়ার বিষয়টিকে কত গুরুত্বের সাথে আলোচনা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, যদি আপনারা আমি Madani Channel Bangla সব সময় দেখতে থাকি, আপনার ঘরের মধ্যে চালিয়ে রাখুন, আপনার ছেলে দেখবে, আপনার মেয়ে দেখবে, আপনার ভাই দেখবে, আপনার বন্ধু বান্ধবদেরকে দেখার দাওয়াত দিন। আলহামদুলিল্লাহ যখন দেখবে, এর মাধ্যমে আপনার আমার ইমানগুলো এবং যে মৌলিক শিক্ষাগুলো আপনি আমি হয়তো অনেকে জানতাম না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী হওয়ার বিষয়ে আকীদাটা রাখাটা কতটা জরুরি, যে এই ব্যাপারে কেউ যদি সন্দেহ করে, ওলামায়ে কেরাম বলেছেন, ওলামায়ে কেরাম, ওই ব্যক্তি ইমান হারা হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। চিন্তা করেছেন তো? খতমে নবুয়ত, সর্বশেষ নবী হওয়ার বিষয়টা, আকীদা রাখাটা, খতমে নবুয়তের বিষয়টা কত সেন্সিটিভ, কত গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জন্য সকলকে দাওয়াত দিব, Madani Channel Bangla প্রত্যেকের ঘরে চালু রাখুন, নিজে দেখুন, অপর ইসলাম ভাইদেরকে দেখার দাওয়াত দেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নিজের আমল আখলাক, নিজের আমলগুলো পরিশুদ্ধ হওয়ার সাথে সাথে নিজের আকীদাগুলোকে বিশুদ্ধ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে মাদানী চ্যানেল বাংলার সাথে থেকে নিজের ঈমান আকীদাকে বিশুদ্ধ করা এবং নিজের সুন্নতের উপর আমিলদার হওয়া, অপর মুসলমান ভাইকে সুন্নতের আমিলদার বানানোর তৌফিক দান করো। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
سيد سراج منير فصيح نور محرم مكرم شفيع مشفع.